আসসালামু আলাইকুম, আমি ফারহান তানভীর বলছি ঢাকা থেকে। তো আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আমি আজকে একটা ভিডিও আপলোড করব। তো আজকের টপিকটা হলো আমি কিভাবে বাইক সার্ভিসিং করি। তো অনেক দিন হলো আমি বাইকটা সার্ভিসিং করি না, যত্ন করি না আর কি, কারণ সময় পাই না। তো আজকে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে কম খরচে আমার বাইকটা সার্ভিসিং করি। তো চলুন। এই হলো আমার বাইকের বর্তমান কন্ডিশন, একদম ধুলাবালি পরে অবস্থা খারাপ, চেইনও হালকা রাস্ট পড়ছে। আসলে শুধু বাইক চালাইতেছিলাম, কোনো যত্ন নিতেছিলাম না, যার কারণে এই অবস্থা। আমি আমার বাইকটা এই সার্ভিসিং করানোর জন্য মিরপুর ষাট ফিটে নিয়ে আসলাম। মিরপুর ষাট ফিটে হিরো সার্ভিস সেন্টারটি আছে। আমি এখানে বেশ কয়েকবার এসেছিলাম, তো তাদের সার্ভিস আমার কাছে ভালো লেগেছে, তাদের টেকনিশিয়ানগুলো দক্ষ। আমি এর আগেও ঢাকার বেশ কয়েকটা সার্ভিস সেন্টারে গিয়েছিলাম, যেমন Tejgaon service centre, Shantinagar service centre. সেগুলোর থেকে আমার কাছে এই মিরপুর ষাট ফিটের এই সার্ভিস সেন্টারটির সার্ভিস বেশি ভালো লেগেছে। তো এখানে আসার মেইন রিজনটা হলো আমি মোটামুটি কম খরচে কাজ করাতে পারি। তো আপনাদের আজ দেখাবো কিভাবে আমি কম খরচে কাজ করাই। আমি মূলত এখানে আসি একটা জেনারেল সার্ভিসিং করানোর জন্য। আমার বাইকে আমি মূলত তিন থেকে চার হাজার কিলোমিটার পর পর একটা করে জেনারেল সার্ভিসিং করাই। তো এই জেনারেল সার্ভিসিং করানোর মাধ্যমে আমার বাইকে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা ওই প্যাকেজের ভিতরেই অন্তর্ভুক্ত থাকে, তারা সারিয়ে দেয়। তো আপনারা জানেনই যে একটা বাইক ওয়াশ করতে দেড়শো টাকা লাগে, সেখানে তারা আপনার বাইকের ওভারঅল সব কিছু সার্ভিসিং করে দিবে, পাশাপাশি বাইকটা ওয়াশও করে দিবে পাঁচশো টাকার মধ্যে। অবশ্যই এটা ওয়ার্থ it এবং মোটামুটি খরচ কমই বলা যায়। এখানে আপনি আরও মোটামুটি কম খরচে কাজ করাতে পারবেন, সেটার জন্য কিছু টিপস এখন দেব। প্রথমত, আপনারা যখন সার্ভিস সেন্টারে আসবেন তখন অবশ্যই নিজে থেকে কাজ করানোর চেষ্টা করবেন, কখনো বাইক রেখে চলে যাবেন না। যদি বাইক রেখে সার্ভিস করানোর জন্য রেখে যান এবং আপনি চলে যান, তাহলে সমস্যাটা হয় কি, আপনার সেখানকার যে যে টেকনিশিয়ানগুলো থাকে তারা কিন্তু অযথা বিভিন্ন পার্টস চেঞ্জ করে দিবে, আপনাকে মোটা বিল ধরিয়ে দিবে চেঞ্জ করে। কিন্তু আপনি যদি নিজে থেকে কাজগুলো করেন তাহলে কিন্তু এই এই কাজগুলো করা সম্ভব না। যেমন আমি যখন কাজ করাচ্ছিলাম আমাকে বলতেছিল যে ক্লাচ কেবল নষ্ট হয়ে গেছে, চেঞ্জ পকেট নষ্ট হয়ে গেছে। তো আমি কিন্তু জানি যে আসলে কতটুকু একটা জিনিস ক্ষয় হলে চেঞ্জ করতে হয়। চেঞ্জ পকেট আমি যা দেখলাম, আমার চেঞ্জ পকেট দিয়ে আমি আরও অনায়াসে পাঁচ হাজার কিলোমিটার চালাতে পারবো। তো আমি এটা চেঞ্জ করিনি এবং আমার যে ক্লাচ কেবল এবং তারপর আমার আমার অ্যাক্সেলারেশন কেবল, এটা আমি চেঞ্জ করেছি কারণ এটা প্রায় দশ হাজার কিলোমিটার আগে চেঞ্জ করেছিলাম, তো বেশ ভালোই চালানো হয়েছিল, যার কারণে আমি দুটো কেবল চেঞ্জ করছি। আর আমার সামনের ব্রেক প্যাডটা ক্ষয় হয়ে গেছিলো, যার কারণে সামনের ব্রেক প্যাডটা চেঞ্জ করছি। আর কিন্তু কোনো কিছু চেঞ্জ করিনি, ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করিনি, কারণ আমি ইঞ্জিন অয়েল পনেরোশো কিলোমিটার আগে চেঞ্জ করছিলাম। আর আপনারা একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, একটা engine oil, genuine engine oil দিয়ে কিন্তু আপনারা অনায়াসে তিন হাজার কিলোমিটার চালাতে পারবেন। তাই তিন হাজার কিলোমিটার আগে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার কোনো কারণ নেই। তারা বললেও আপনারা চেঞ্জ করবেন না, কারণ তিন হাজার কিলোমিটার অনায়াসে একটা ইঞ্জিন অয়েল দিয়ে চালানো যায়। যদি আপনারা ঘন ঘন ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন তাহলে কিন্তু এটা আপনাদের জাস্ট অর্থের অপচয়, আর ইঞ্জিন অয়েলটা অপচয় করতেছেন, আর কিছুই না। তো আরেকটা বিষয় হলো, আপনারা যখন আপনার বাইকে সার্ভিসিং করাবেন, টেপিট অ্যাডজাস্ট করানোর সময় কিন্তু অবশ্যই ফিলার গোজ দিয়ে টেপিট অ্যাডজাস্ট করতে বলবেন। ওরা কিন্তু সচরাচর বলবে যে হাত দিয়ে আমরা মেপে টেস্ট করে দিব বা ঠিক করে দিব, কারণ ওদের, ওরা বলে যে ওরা ফিলার গোজ ছাড়াই করতে পারে, কিন্তু আপনারা এটা শুনবেন না। আপনারা অবশ্যই বলবেন ফিলার গোজ দিয়ে যেন টেপিটটা অ্যাডজাস্ট করে দেয়। আমারটাও বলছিল যে তারা হাত দিয়ে করে দিবে, কিন্তু আমি তাদের ফিলার গোজ দিয়ে করতে বলছি, পরে তারা ওই ফিলার গোজ দিয়ে করে দেয়। তো এই হচ্ছে মূল বিষয়। মানে মেইন কথা হলো আপনাকে বাইক সম্পর্কে কিছু ধারণা থাকতে হবে। আর যেহেতু আপনি বাইক চালান, সেহেতু আপনার, আপনার নিজের বাইক সম্পর্কে একটা ভালো আইডিয়া আছে, কোন জায়গায় কি সমস্যা আছে এটা আপনি মোটামুটি ভালো মতোই জানার কথা। তো যদি বাইক সম্পর্কে মোটামুটি একটু ধারণা থাকে তাহলে আপনাকে সার্ভিস সেন্টারগুলোতে ঠকানো সম্ভব না। তো আমার মূল কথা হলো আপনারা সার্ভিস সেন্টারগুলোতে সার্ভিসিং করান, সমস্যা নেই, কিন্তু আপনারা থেকে সার্ভিসিং করাবেন এবং নিজেরা মোটামুটি যাচাই করবেন যে কোনগুলার প্রাইস কেমন বা পার্টসগুলো কি এখনও চেঞ্জ করার সময় এসেছে কিনা, এগুলো একটু যাচাই করবেন। যেমন আমি এই ব্রেক শোটা, আমার সামনের ব্রেক শোটা কিন্তু আমি সার্ভিস সেন্টারের বাইরে থেকে কিনি, কারণ সার্ভিস সেন্টারের দাম অনেক বেশি, কিন্তু বাইরের দামটা কম, কিন্তু পার্টস একই, যার কারণে আমি কিন্তু এটা বাইরে থেকেই কিনি। তো আপনারা এইভাবে কিন্তু সার্ভিস করালে আপনারা মোটামুটি খুব কম খরচের মধ্যে পুরো বাইকটা সার্ভিসিং করাতে পারবেন এবং তিন চার হাজার কিলোমিটার পর্যন্ত অনায়াসে চালাতে পারবেন। তো এই ছিল আজকে আমার টিপস। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।